হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. দিনটা কবে ছিল আমি ঠিক ভুলে গেছি ডেটটা। হঠাৎ করে সন্ধ্যের সময় কৌশিকের বাবা ফোন করে এবং বলে কৌশিকের ভাগ্নির আজকের বার্থডে এবং আজকে রাত্রে ওদের বাড়িতে আমাদের ইনভিটেশন। হঠাৎ করেই সব কিছু ঠিক হয়েছে, তাই আগে থেকে বলতে পারেনি। আর কৌশিকও বাড়িতে নেই, সেও কাজে চলে গেছিলো। তো তাই দিদিকে সঙ্গে নিয়ে একটু বেরিয়ে পড়লাম, পুচকিটার জন্য কিছু একটা নিতে হবে। কৌশিককে ফোন করেছিলাম যে তুমি বলো তোমার ভাগ্নি কি পছন্দ করে। তো ও তো না না করছিল, না বলবো না বলবো না করছিল, বলছিল কিছু আনতে হবে না। ওর বাবাও বারণ করে দিয়েছিল যেরকম হঠাৎ করে বলছি কিচ্ছু নিয়ে আসবে না। কিন্তু বলো তো, কোনো বাচ্চার বার্থডেতে ওইভাবে শুধু শুধু যাওয়া যায় কি? তো কৌশিককে বললাম তুমি যদি চাও যে আমি তোমাদের বাড়িতে যাই তাহলে কিন্তু তুমি আমাকে গাইড করো যে ও কি পছন্দ করে। তো তখন কৌশিক একটাই কথা বলেছিল, ও না পুতুল খুব ভালোবাসে। এই কথাটা শোনার পরে আমরা ডিসাইড করে নিয়েছিলাম যে ওর জন্য পুতুল দেব। বাট প্রথমে উপহার মহলে গিয়ে এই পুতুলগুলো দেখেছিলাম, বাট কি জানি কেন এই পুতুলগুলো আমার ঠিক নিতে ইচ্ছা করছিল না, আমি চাইছিলাম একটু অন্য কিছু। তখন আমার একটা স্টুডেন্ট আমাকে গাইড করলো যে ম্যাম অমুক জায়গায় একবার যান। তো আমি সেই দোকানটায় এরপরে গেছিলাম। আর এই দোকানটায় আসার পরেই কিন্তু আমি যেরকম পুতুল চাইছি একদম সেই রকম মনের মতন একটা পুতুল আমি পেয়েছিলাম। মনের মতন কেন বলছি, আমিও ছোটোবেলায় পুতুল খুব ভালোবাসতাম। তো আমার এই পুতুলটা দেখার পরে বিশ্বাস করো, আমি তো আর ছোট নেই, পুতুল খেলার বয়সও পার করে এসেছি, বাট তাও এই পুতুলটা আমার এত ভালো লেগেছে যে আমি ওটাই না নিয়ে আর থাকতে পারলাম না। আর যতক্ষণ পুতুলটা ওর কাছে দেওয়ার আগে পর্যন্ত আমার বাড়িতে ছিল ততক্ষণ তোমরা কমেন্টে বলো তো পুতুলের মুখটা কি মিষ্টি না? আমার তো মানে এত ভালো লেগেছে কি বলবো। আমি তো কতবার যে ওর এই হেয়ার ধরে টানাটানি করেছি, মুখটা ধরে নেড়ে দিয়েছি, তার ঠিক নেই। দেখো কি মিষ্টিভাবে বসে আছে। আর এর দুটো অপশান ছিল, এই রেড জামা পরা এটা একটা ছিল, আর একটা একটুখানি ডান্সিং জামাগুলো যেরকম হয় না একটু চিকচিকে মিকচিকে লাগানো, সেরম টাইপের। এটাও খুব মিষ্টি, বাট ওই রেডটা প্রথম দেখেছি তো ওকে দেখে এতটাই ভালো লেগে গেছে, তারপরে আর এটা নিইনি, তো রেডটাই আমি নিয়েছিলাম। তারপরে এটা নেওয়ার পরে এই দাদাটা বলছিল যে এটা প্যাক করার দরকার নেই, এমনি দিয়ে দিই। বাট আমি দাদাটাকে বললাম যে না, আপনি এটা প্যাক করেই দিন, কারণ ওর রিয়াকশানটা আমি না হলে নিতে পারবো না এই পুতুলটা দেখার পরে। সামনে হাতে করে নিয়ে গেলেও রিয়াকশানটা ওরমভাবে আর আসবে না। বললো ঠিক আছে প্যাক করে দিচ্ছি, বলে উনি আবার খুব সুন্দর করে প্যাক করে দিয়েছিল। তারপরে আমি আর দিদি চলে এসেছিলাম জয়দেবে। দিদিকে বললাম কি মিষ্টি খাবে বলো, তোমাকে দিয়ে দিই, আর গপুর জন্য একটুখানি মিহিদানা নিলাম। তারপরে দিদিকে একটা মিষ্টি দিয়ে দিদিকে বললাম তুমি এবারে বাড়ি চলে যাও, আর আমি এদিক দিয়ে একটুখানি বিশালে ঢুকবো, টুকটাক কিছু জিনিস নেওয়ার আছে।
তবে কি জানো তো, এই ব্লগ করতে করতে একা একা ঘুরপাক খাওয়াটা একদম বোরিং। একা একা যদি ঘুরতেই হয় তখন আমি ব্যাগ নেবো না ব্লগ করব না কি করব বুঝে উঠতে পারি না। তো যাই হোক, চুটুর পুটুর কিছু জিনিসপত্র আমার নেওয়ার ছিল, কারণ এখন তোমরা দেখছো আমার ব্লগ চ্যানেলটাতে টুকটাক রান্নার ভিডিও করছি, তাই আমি এই যে সার্ভিং বোলগুলো বা ট্রেগুলো এগুলো একটু দেখতে গেছিলাম। তো টুকটাক তারপরে নিলাম। এটা মাথায় রেখেই কিনতে হয়েছে যে জিনিসটা আমাকেই বয়ে নিয়ে যেতে হবে, কারণ আমার সঙ্গে আজকে রিমো নেই। তো যেগুলো যেগুলো না নিলেই নয় সেই রকম কিছু জিনিস নিয়েছিলাম, আর বাকিটা ভেবে রেখে এসেছিলাম যে মানে দেখে রেখেছি কোনটা কোনটা নিতে হবে। তো যেদিন রিমো ফাঁকা হবে, রিমোর যেহেতু এখন এক্সাম চলছে, ওর এক্সাম হয়ে গেলে ও ফাঁকা হলে তারপর ওর সঙ্গে একদিন বেরোবো।
নেবো না নেবো না করেও তাও দেখো বাস্কেট মোটামুটি ভরিয়ে ফেলেছি। এই কটা জিনিস নিয়ে এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। খুব বেশি লাইন নেই, তবে একা একা তো যেতে হবে, সবটা করতে হবে, এটা একটু চাপের হয়েই যাচ্ছে। তো আমি তো বেরিয়ে গেছি, টোটোতে উঠেও গেছি। এবারে আমতলার তো কোনো সময় জ্যাম নেই, এরকম আমতলা খুব কম দেখতে পাওয়া যায়। তো এইটুকুটা টাইম যেতেও কতটা যে সময় লাগবে তার ঠিক নেই।
তো বাড়িতে তো চলে এসেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কি কি জিনিস আমি এক্ষুনি নিয়ে এলাম বিশাল থেকে। এইরকম টুকটাক জিনিসপত্র নিয়েছি, যেগুলো তোমরা ক্রমশ আমার বিভিন্ন রকম রান্নার ভিডিওতে দেখতেই পাবে। আর চলো, অলরেডি কিন্তু অনেকটা বড় হয়ে গেছে ব্লগটা, এই ব্লগটা এখানেই শেষ করব।
আমার দেওয়া গিফট পুচকিটার পছন্দ হলো কি না সেটা জানার জন্য নেক্সট ব্লগের জন্য কিন্তু তোমাদের ওয়েট করতে হবে। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা করছি। টাটা।